সেঞ্চুরিতেই ওয়ার্নারের জবাব, ছাড়িয়ে গেলেন ক্লার্ককে। পাকিস্তানের বিপক্ষে চলমান তিন ম্যাচ সিরিজের শেষ টেস্টে সিডনিতে খেলে লাল বলের ক্রিকেট থেকে অবসর যাওয়ার ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়ান তারকা এবং ওপেনার ডেভিড ওয়ার্নারা। টেস্টে দীর্ঘ এক বছর ছন্দহীন থাকা এই ওপেনারকে এমন আনুষ্ঠানিক বিদায় দেওয়ার বিষয়টি পছন্দ হয়নি অস্ট্রেলিয়ার সাবেক তারকা পেসার মিচেল জনসনের। বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার the West অস্ট্রেলিয়ার এ লেখা এক কলমে ওয়ার্নারকে রীতিমতো ধুয়ে দেন। জনসনের সেই সমালোচনার জবাব দিতে গিয়ে তার সুস্থতা নিয়েও প্রশ্ন তুলেছেন অস্ট্রেলিয়ার নির্বাচক কমিটির চেয়ারম্যান জর্জ ব্রেটলি। তবে জনসনের সেই সমালোচনার জবাব সেঞ্চুরি দিয়েই দিয়ে দিলেন ডেভিড ওয়ার্নারা। পাকিস্তানের বিপক্ষে পার্থ সিরিজের প্রথম টেস্টের প্রথম ইনিংসেই কেরিয়ারে ছাব্বিশতম সেঞ্চুরি হাঁকান ওয়ার্নারা। দুশো এগারো বলে ষোলোটি চার আর চারটি ছক্কা, একশো চৌষট্টি রানের ইনিংস খেলে ওয়ার্নারা বুঝিয়ে দিলেন তিনি এখনও ফুরিয়ে যায়নি। ওয়ার্নারা টেস্টে প্রায় এক বছর পর সেঞ্চুরি দেখা পেলেন। গত বছরে বাইশে ডিসেম্বর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে ডবল সেঞ্চুরি করেছিলেন। এরপর ষোলো ইনিংসে মাত্র দুটি অর্ধশতক হাঁকাতে পেরেছিলেন তিনি। গত মাসে ভারতে শেষ হওয়া ক্রিকেট বিশ্বকাপের দুর্দান্ত পারফরমেন্স করলেও দু হাজার উনিশ কুড়ি মরশুমের পর থেকে টেস্টে ওয়ার্নারের গড় মাত্র আঠাশ। এক বছর পাননি কোনো সেঞ্চুরি। পাশাপাশি সাবেক সতীর্থ মিচেল জনসনের সমালোচনা এমন চাপের মধ্যে বৃহস্পতিবার পার্থে পাকিস্তানি পেসারদের উপর কৃতিত্ব দেখিয়ে সেঞ্চুরি তুলে নেন ওয়ার্নারা। এদিন খেলার মধ্যে দিয়ে অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্ককে ছাড়িয়ে গেলেন ওয়ার্নারা। টেস্ট অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান হিসেবে পঞ্চম সর্বোচ্চ রানের মালিক ওয়ার্নারা। অস্ট্রেলিয়ার হয়ে টেস্টের সর্বোচ্চ তেরো হাজার তিনশো আটাত্তর রান করে শীর্ষের রিকি পন্টিং, দ্বিতীয় সর্বোচ্চ এগারো হাজার একশো চুয়াত্তর রান করেন ডেভিড বোর্ডার এবং দশ হাজার নশো সাতাশ রান করে স্টিভ ওয়াভা, ন হাজার তিনশো একান্ন রান করেন জাতীয় দলের বর্তমান তারকা স্টিভ স্মিথ। আট হাজার ছশো একান্ন রান করে পঞ্চম পজিশনে রয়েছেন ডেভিড ওয়ার্নারা। আট হাজার ছশো তেতাল্লিশ রান করে ষষ্ঠ পজিশনে আছেন মাইকেল ক্লার্ক।